আজ মেয়ে যদি আমার কথা শুনতো তাহলে মেয়েকে আমাদের হারাতে হতো না, আর তিলোত্তমাকে এরকম একটা দিনও দেখতে হতো না। এরকম একটা বিস্ফোরণ মন্তব্য করেছে তিলোত্তমার মা। কেন উনি এই কথা বললেন অবশ্যই বলবো। তার সাথে সাথে তোমাদের জানিয়ে রাখি, তোমরা শুনলে খুশি হবে যে তোমাদের এতদিনের মনের বাঞ্ছা হয়তো পূর্ণ হবে, যেটা এতদিন ধরে আমরা আশায় রয়েছি সেটাও হয়তো সাকসেস হবে। আগামী দিনে সিবিআই হাতে এমন কিছু তথ্য এসছে যার দরুন আগামী দিনে এই সন্দীপ ঘোষ বুড়ি তারাসে ফাঁসতে চলেছে এবং তার ফাঁসি হলেও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, তার সাথে তো তোমাদের জানিয়ে রাখি, এই আরজি করেই এই তিলোত্তমার কেন ময়নাতদন্ত হলো, কেন অন্য জায়গায় হলো না? তাতে কি শুধুমাত্র এই সন্দীপ ঘোষেরই হাত ছিল? সন্দীপ ঘোষের কথা মতোই কি এই তিলোত্তমার পোস্টমর্টম আরজি করে হয়েছিল, নাকি তার উপরে আরো বড় মাথা আছে? অবশ্যই সমস্তটা ডিটেলস আজকে বলবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আবার তোমাদের সঙ্গে নিয়ে আরেকটা ভিডিওতে আমি আরেকটা ভিডিও শুরু করছি। তো সবার প্রথমে বলি, তিলোত্তমার মা এরকম একটা বিস্ফোরণ মন্তব্য কেন করলেন হট করে? কারণ তিলোত্তমার মা এমন কিছু তথ্য ফাঁস করেছেন যেটা তোমাদেরকে গতকালকে আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটাতে তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো, সেই ভিডিওটা দেখলে তোমরা সম্পূর্ণ জানতে পারবে। আর এখানে বলে রাখি, তিলোত্তমার বাড়িতে কিন্তু এবছর দুর্গাপুজো হতো, এই নিয়ে 3 বছর। কারণ মেয়ের চাকরি পাওয়ার পর দিয়েই মেয়ের খুব শখ হয়েছিল যে মা বড় করে দুর্গাপুজো করবো, কিন্তু তার মা বলেছিল যে না রে মা, দুর্গাপুজো করতে কিন্তু অনেক ঝামেলা, অনেক খরচা। তখন কিন্তু তিলোত্তমা বলেছিল আমার কোনো অসুবিধা নেই, আমি সমস্ত কিছু জোগাড় করে দেবো, তুমি শুধু ভোগটা রান্না করো মা, আমি সমস্ত কিছু করব। এবং তোমাদের জানিয়ে রাখি, এই দুর্গাপুজোর পরেই কিন্তু তার বিয়ে হওয়ারও কথা ছিল। তাই তার মাকে সে এই কথাও বলে রেখেছিল, মা আগে পুজোর বাজার টাজারগুলো সমস্ত কিছু করে নি, তারপরেই কিন্তু তড়িঘড়ি করে আমাদের বিয়ের শপিং করতে হবে। সেরকমই কিন্তু খুশির খবর একের পর এক কিন্তু তার জীবনে কিন্তু একটা নতুন জীবনে একটা পদার্পণ করতে সে কিন্তু চলেছিল, কিন্তু তার আগেই সমস্তটা শেষ হয়ে যায়। অর্থাৎ 8ই অগস্ট সেদিনকে কিন্তু তিলোত্তমা যেদিনকে চাকরি মানে ডিউটিতে যায়, সেদিনকে তার মা মানা করেছিল যে আজকে তুমি এই চাকরিতে যেও না। সেদিনকে তিলোত্তমা বলেছিল আজকে আমার ডিউটিতে যেতে হবে মা, আমাকে কিন্তু আজকে আমার নাইট ডিউটি আছে, আমার নাইট ডিউটি করতে হবে। তো সেই তার মায়ের কথা না শুনে কিন্তু সে কিন্তু আরজি করে তার একটা, তোমরা সবাই জানো তিলোত্তমা একটা সৎ কর্মনিষ্ঠ একটা মেয়ে ছিল, খুব কঠোর পরিশ্রমী ছিল এবং তার প্রত্যেকটা পরিশ্রম কিন্তু সে তার কাজের মাধ্যমে কিন্তু সে দেখাতো। তার পরিশ্রমের ফল কিন্তু আমরা তার প্রেসক্রিপশনের জল জল করে কিন্তু ফুটে ওঠে। তাকে যেই সমস্ত রুগীরা দেখিয়েছে তাদের মুখের কথা দ্বারাও কিন্তু পাওয়া যায়। এবং সে যেই হসপিটালে এর আগেও ছিল, সেই হসপিটালের নার্সরা বলো, সেই হসপিটালের আয়ারা বলো, তাদের মুখেও কিন্তু তার সুনাম পাওয়া যায়। এবং সে কিন্তু আরও দুখানা, তোমাদের জানিয়ে রাখি, সে কিন্তু আরও দুটো কিন্তু বাড়ির কাছেই তাদের যে সোদপুরে বাড়ি, সে দুটো বাড়ির কাছে কিন্তু সে দু জায়গায় বসতো। সেখানে কিন্তু সে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু গরিবদের সে দেখভাল করতো। এবং করোনার সময় তার কিন্তু করোনা দুবার তাকে করোনা কিন্তু অ্যাটাক করেছে, তার সত্ত্বেও কিন্তু সে রোগী দেখা বন্ধ করেনি। সে তার কর্মের মধ্যে দিয়ে কিন্তু নিজের পরিশ্রমটাকে কিন্তু সে দিয়ে গেছে। সেই কাজটাকে সে ভালোবাসতো, সেটা সৎ ডক্টর ছিল। তাই এই দুর্নীতি, এই নোংরা জিনিসগুলোকে সে সহ্য করতে পারতো না। তাই যখন আরজি করে যখন নাকি এই ওষুধের দু নম্বরই কারবার এবং যে বিভিন্ন সিরিঞ্জ বলো, এই তারপর স্যালাইন বক্স বলো, এগুলো যখন রিইউজ করা হতো, সেগুলো কিন্তু সে বরদাস্ত করতে পারেনি। তাই একের পর এক প্রথমে সে এই আরজিকরেরই এই অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জানায়। সেখানে যখন কোনো কাজ হয়নি, পরবর্তীকালে সে বুঝতে পারে যে আমি যমের কাছে গেছিলাম, যার কাছে গেছি সেই তো দুর্নীতির সঙ্গে যুক্ত। তাই সে কিন্তু সমস্ত প্রমাণ কিন্তু একাট্টা করার চেষ্টা করছিল যে সে স্বাস্থ্য ভবনেও সে কিন্তু রিপোর্ট দেবে এবং সে ভালো মানুষ পেয়েই কিন্তু তার নিজের কাছের মানুষগুলোকে সেগুলো শেয়ার করেছে, কিন্তু বুঝতে পারেনি তার কাছের মানুষগুলো কিন্তু তার শত্রু হয়ে উঠবে। কারণ যেখানে তিলোত্তমার মাই কিন্তু এরকম একটা মন্তব্য করেছিল যে আমার মেয়ের এরকম একটা মানে সিচুয়েশন হয়ে যাওয়ার পর আমাদের দুজনকে সামলানোর জন্য সমস্ত ডক্টররা এসেছিল, কিন্তু আমার মেয়ে যাদের সাথে মিশতো তারা কিন্তু আসেনি। তা এখানে কিন্তু গোড়ায় গন্ডগোল। এটার মানে কিন্তু এটা যে এই যে কাছের মানুষ বলে না, কাছের মানুষরাই পিছনে ছুরিটা আরো বেশি করে দেয়। এখানে তিলোত্তমা তার মনের কথাগুলো যাদের কাছে শেয়ার করতো তারাই কিন্তু তার শত্রু হয়ে উঠেছিল। তারাই হয়তো সন্দীপ ঘোষের কাছে সমস্তটা গিয়ে ফাঁস করে দিয়েছিল, আর তার ফলেই কিন্তু তার এরকম একটা বড় একটা মানে কি বলবো তার সাথে ঘটে যায় এরকম মর্মান্তিক ঘটনা ঘটে গেল। এবং তোমাদের জানিয়ে রাখি যে তিলোত্তমার মোবাইলটা তোমরা জানো যে সিবিআই হাতে রয়েছে, সেখানে কিন্তু মোবাইল থেকেও এমন কিছু জিনিস রিকভার করেছে যেগুলো ডিলিট করে দেওয়া হয়েছিল। তোমরা সবাই জানো যেদিনকে তিলোত্তমার ডেড বডি পাওয়া গেছে সেদিনকে কিন্তু এক মানে এই সন্দীপ ঘোষ নিজে গাড়ি ভেজে গাড়ি পাঠিয়ে হ্যাঁ এমন একজনকে নিয়ে এসেছিল যে এই ফোন থেকে, এই ডিভাইস থেকে অনেক কিছু, এবং সেই ডিভাইসটা সন্দীপ ঘোষের ল্যাপটপে মানে অ্যাটাচ করে সেখান থেকে অনেক ডকুমেন্টস সন্দীপ ঘোষ নিজের ল্যাপটপে নিয়ে এবং অনেক কিছু ডিলিট করে দেয়, যেটা সিবিআই কিন্তু রিকভার করতে পেরেছে। এবং সেখান থেকে কিছু ভিডিও ক্লিপস এসছে, তোমরা সেটা জানোই। তো সেখানে দাঁড়িয়ে এই তিলোত্তমার মা কেঁদে কেঁদে একটা কথাই বললো যে মা দুর্গাকে আসার আগেই আমার দুর্গা জলে বিসর্জন হয়ে গেল। আমি সেদিনকে তিলোত্তমাকে মানা করেছিলাম যে আজকে কাজে যেও না, কিন্তু আমার মেয়ে এত কর্মনিষ্ঠ, আমার মেয়ে কাজটাকে এত ভালোবাসে, তাই সে হাজার কষ্ট থাকা সত্ত্বেও সে আমার কথা না মেনে সে কাজে গেছিল এবং তার জন্যেই আজকে আমাদের কোল খালি হয়ে গেছে তিলোত্তমার সাথে। যা আমাদের মেয়ের যেই নাম, আসল নাম, সেই নামে সে আর ভূষিত নয়। আমার মেয়ের নামের পাশে হ্যাঁ, যেই উপাধিটা লাগানোর দরকার ছিল সেটা আর নেই। আর তাকে এখন অভয়া, কেউ তিলোত্তমা এইসব নামে রাখছে। আমার মেয়ের নাম, নিজস্ব নাম ডাকাও মানা, এই বলে তার মা বাবা সত্যি জোরে জোরে কেঁদে উঠেছে। শুনে না বুকের পাঁজরগুলো সত্যি ভেঙে যায়। তো এরপর তোমাদেরকে বলি, এই যে আরজি করে এই তিলোত্তমার যে পোস্টমর্টম, এই পোস্টমর্টম ময়নাতদন্ত হয়েছিল, সেটা কার কথাতে হয়েছিল? শুধুমাত্র সন্দীপ ঘোষ। তোমাদেরকে বলে রাখি, এই 8ই অগস্ট বা 9ই অগস্ট দিনকে তিলোত্তমার ডেড বডি পাওয়ার পর ওই হসপিটালের কিছু জুনিয়র স্টুডেন্ট কিন্তু প্রতিবাদ মিছিল করে এবং একটা চিঠি পাওয়া গেছে বন্ধুরা, যেই চিঠিতে কিন্তু 5টা দাবি, হ্যাঁ, তারা এই আরজি করের এই অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের কাছে কিন্তু দেয় যে 5 দফা দাবি তাদের মানতে হবে। তার মধ্যেই প্রথম দাবি তাদের ছিল যে এই আরজি করেই এই তিলোত্তমার পোস্টমর্টম হবে। একজন কি বলবো অধ্যক্ষকে মানে সামনে রেখে, ম্যাজিস্ট্রেটকে সামনে রেখে তাদের পোস্টমর্টম রিপোর্ট হবে। এবং 2 নম্বর হচ্ছে পুরো পোস্টমর্টমে কিন্তু ভিডিও ফুটেজ করা হবে, যাতে সিসিটিভি মানে পুরোটাই যেন ভিডিও করা হয়। এবং 3 নম্বর, সেখানে দুজন লেডিস ডক্টরকে রাখা হবে। এইভাবে কিন্তু পাঁচটা কিন্তু তার দাবি করেছিল। এই যেই 5টা দাবি কিন্তু তাদের মানা হয়েছে। আর তার জন্যই নাকি এই আরজি করে তিলোত্তমার কিন্তু মানে এই পোস্টমর্টম করা হয়। এবং তোমাদের বলে রাখি, যেইখানে সন্ধ্যে 6টার পর তার পোস্টমর্টম যখন করা হয়েছিল, তখন কিন্তু একজন ডক্টর, অর্থাৎ তিলোত্তমার সাথেই পড়ুয়া একজন ডক্টর কিন্তু তাতে প্রোটেস্ট করেছিল এবং সে কিন্তু বুঝতে পারছিল কিছু একটা হবে। তার জন্যই কিন্তু সে তার থেকে জুনিয়র ডক্টরকে তার ফোনটা দিয়ে বলেছিল যে তুমি পোস্টমর্টম, তাকে ঢুকতে দেওয়া হয়নি, তুমি পোস্টমর্টমের কিছু কিছু মানে কি ফটো তুমি তুলে রাখবে। এবং সেগুলোই কিন্তু পরবর্তীকালে সিবিআইতে তুলে দেওয়া হয়েছে। আর যেগুলো তোমাদেরকে বলে রাখি, যেগুলো ফরেন্সিক পাঠানো হয়েছে এবং সেগুলো আসলেই অনেকটা অনেকটা ধোঁয়াশা কেটে যাবে, কারণ সেটা সত্যিই তিলোত্তমার বডির নাকি সেটা তো ম্যাচ করবে, তাই নয় কি? তো তোমরা মানে একটা জিনিস ঠিক যে পরবর্তীকালে এই সুপ্রিম কোর্টে যেই তথ্যগুলো যাবে সেই তথ্যগুলো অনেক শক্তপোক্ত হতে চলেছে এবং সেই শক্তপোক্ত তথ্যগুলো কিন্তু এই সন্দীপ ঘোষের কিন্তু অনেকটা প্রেশারাইজ হয়ে যাবে। কারণ যেখানে তোমাদের জানিয়ে রাখি, ডিওয়াই চন্দ্রচূড় যেখানে বলেছেন যে এই যে মানে কি বলবো, এই সিবিআই এর আগে যেই স্ট্যাটাস রিপোর্টগুলো দিয়েছে সেটাতে এতটাই মানে কি বলবো, এতটাই শক্তপোক্ত সেখানে মানে কিছু তথ্য রয়েছে, যেখানে ডিআই চন্দ্রচূড় কিন্তু বলেছে যে সিবিআই যেদিকে যাচ্ছে একদম ঠিক দিকে যাচ্ছে এবং খুব ভালো দিকেই যাচ্ছে। এবং তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, সিবিআই এইবার এমন কিছু তথ্য জোগাড় করে রেখেছে যেটাতে কিন্তু মানে এই সন্দীপ ঘোষের কিন্তু অনেক বড় কিন্তু সে মানে অনেক বড় বিপদে সে কিন্তু ফাঁসতে চলেছে। তা কিন্তু ফাঁসি হলেও হতে পারে, যেটা ডিআই চন্দ্রচূড় নিজে বলেছেন যে যদি এমন কোনো দোষ আমরা দেখে থাকি তাহলে কিন্তু সন্দীপ ঘোষের অনেক বড় বিপদ হতে পারে, তার ফাঁসি হলেও হতে পারে, যেটা ডিআই চন্দ্রচূড় কিন্তু নিজেও বলেছেন। এবং তোমাদের তার সাথে সাথে আর একটা কথা জানিয়ে রাখি যে এই যে সন্দীপ ঘোষের যে উকিল, উনি কিন্তু মানে সুপ্রিম কোর্টে কিন্তু উনি জারি করেছিলেন যে এই সন্দীপ ঘোষকে যাতে বেল দেওয়া হয়, জামিন দেওয়া হয়, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে তাদের কিন্তু প্রস্তাব মানা হয়নি। কারণ এখানে কিন্তু সিবিআই যেটা মনে করে যে এই যে যারা নাকি দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা এত বড় হ্যাঁ একটা মানে নোংরা কাজের সাথে যুক্ত, তাদের যদি ছেড়ে দেওয়া হয় তাহলে অনেক প্রমাণ লোপাট হয়ে যাবে। এমনিতে সমস্ত কিছু প্রমাণ তারা লোপাট করে দিয়েছে, আরও অনেক কিছু প্রমাণ কিন্তু লোপাট করে দিতে পারে তাদের, তার জন্য কিন্তু তাকে এখন এই মুহূর্তে ছাড়া যাবে না, যেটা সুপ্রিম কোর্টও কিন্তু তাকে কিন্তু জামিন দেয়নি। তাতে কিন্তু এই সিবিআইয়ের কিন্তু কাজটা আরও অনেকটা সহজ হয়ে গেছে, অনেকটা সহজ হয়ে গেছে। কারণ তোমরা জানো যে এই সন্দীপ ঘোষের ফোন এবং এই যে তোমাদের কি বলবো টালা থানার ওসি, তার ফোন, অপূর্ব বিশ্বাস, হ্যাঁ, যে নাকি এই তিলোত্তমা পোস্টমর্টম রিপোর্ট পোস্টমর্টম করেছিলেন, সেই ডক্টরের ফোনটাও কিন্তু বাজেয়াপ্ত করেছে সিবিআই। এবং সেখান থেকেও কিন্তু অনেক তথ্য, শক্তপোক্ত তথ্য কিন্তু সিবিআইতে উঠে এসেছে বন্ধুরা। যার জন্য তোমাদেরকে বলেছি যে পরবর্তীকালে সন্দীপ ঘোষ কিন্তু অনেক বড় বিপাকে ফাঁসতে চলেছে। এবার বলে রাখি, এই শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, যদি এই সঞ্জয় রায়ও মুখ খোলে তাহলে কিন্তু আরো অনেক কিছু কিন্তু ফাঁস হয়ে যাবে বন্ধুরা। জানি না সঞ্জয় রায় যেখানে বলেছে যে সে সমস্ত কিছু বলতে চায়, তার মাথায় অনেক বড় প্রেশার, তাহলে সে কেন কিছু বলছে না, কিসের অপেক্ষায় সে রয়েছে? সে যদি মুখ খোলে তাহলে অনেক বড় বড় মাথারাও এখানে চলে আসবে। আর সন্দীপ ঘোষকে যদি ফাঁসির অর্ডার দেওয়া হয়, সেও নিশ্চয়ই চুপ থাকবে না, সেও কিন্তু মুখ খুলবে। তো অবশ্যই সেটা কিন্তু পরবর্তীকালে এই সুপ্রিম কোর্টের যে শুনানি আছে সেখানে কিন্তু আমরা সমস্তটাই জানতে পারবো, সমস্তটাই কিন্তু শুনতে পারবো বন্ধুরা। কারণ এরপরে যেই মানে যেই সম্পর্কিত যে তথ্যগুলো সুপ্রিম কোর্টে দিতে চলেছে সিবিআই, সেটা যে কত বড় শক্তপোক্ত সেটা কিন্তু আমরা জানতেই পারবো। তো এরপরে তোমাদেরকে বলে রাখি যে এই যে তিলোত্তমার মা বাবা, ওনারা অধীর আগ্রহে এই সিবিআইয়ের উপর ভরসা করে যে বসে আছেন, হ্যাঁ, এবং ওনারা যে বলছেন সিবিআইয়ের উপর আমাদের একদম আস্থা রয়েছে, ওনারা যে কাজটা করছেন অবশ্যই ঠিক দিকে যাচ্ছেন। আমার মেয়ে, হ্যাঁ, আমার মেয়ের কিন্তু সাজা, যে দোষীরা মানে দোষ করেছে তাদের সাজা অবশ্যই পাবে। একটা মা বাবার আর পাওয়ার কিন্তু কিছু নেই, কারণ তাদের কিন্তু আর কোনো সন্তান নেই, একটা মাত্র তাদের সন্তান ছিল। সে সন্তানটাকেও এই মানে নোংরা, এই নোংরা কিছু মানে ডক্টর এবং তার সাথে কিছু পলিটিক্সের মানুষ সবাই মিলে তাকে শেষ করে দিল। হ্যাঁ, কারণ সে সৎ, সে এই দুর্নীতি জিনিসগুলোকে মানে বের করে নিয়ে আসছিল, আর যেটা তাদের চাপের ব্যাপার হয়ে গেছিলো। তোমাদেরকে আগেও জানিয়েছি এই আরজিকরে 8ই অগাস্ট কিন্তু দু জায়গায় পার্টি চলছিল এবং ওটি রুমেও এমন কিছু নোংরামি চলছিল যেটার কিন্তু মানে সেই জিনিসগুলোও কিন্তু রিকভার করতে পেরেছে এই সিবিআই এই তিলোত্তমার ফোন থেকে, যেটা তিলোত্তমার ফোনেও কিন্তু সে সেই ভিডিও ফুটেজগুলো কিন্তু সে সুন্দরভাবে তুলে রেখেছে, যেগুলো সমস্ত ডিলিট করে দিয়েছিল এই মানে সন্দীপ ঘোষ এবং তাকে যে হেল্প করেছে সে, তার দুজন মিলে কিন্তু এই সমস্ত জিনিস ডিলিট করে দিয়েছে। কিন্তু সেগুলো যে রিকভার করা যায় সেগুলো কিন্তু তারা বুঝতেও পারেনি। তাই আবার সেই সুন্দরভাবেই তার মৃতদেহের পাশে কিন্তু সেই ফোনটাকে রেখে দেওয়া হয়েছিল, কিন্তু সমস্ত কিছু রিকভার করে কিন্তু আবার ফিরে পেয়েছে সিবিআই। সিবিআইয়ের কাছে যে এত শক্তপোক্ত প্রমাণ এসছে সেটা কিন্তু পরবর্তীকালে যদি জানাতে চায় সুপ্রিম কোর্ট অবশ্যই জানবো। তো আশায় রয়েছি অবশ্যই তিলোত্তমার দোষীরা শাস্তি পাবে। এখানে একজন নয়, একাধিক মানুষ কাজ করছে এবং সবথেকে বড় যে এই যে তিলোত্তমার ঘনিষ্ঠ যেসব বন্ধু বান্ধবীরা ছিল তারাও কিন্তু এর সাথে যুক্ত আছে, কারণ তাদের খোঁজ কিন্তু তিলোত্তমার মারা যাওয়ার পর কিন্তু তাদের খোঁজ পাওয়া যাচ্ছিল না। তারা কিন্তু তিলোত্তমার মা বাবাকে ফোন করেও সহানুভূতি দেয়নি, কারণ এখানে কিন্তু ডাল মে কুছ কালা হ্যায়, এর জন্য কিন্তু সিবিআই তাদেরও কিন্তু ডেকে পাঠিয়েছে। এবং এটাও জানা গেছে এই তিলোত্তমার হাতে যেই দুজন আরও মানে যারা কাজ করতো, যাদের সাথে তিলোত্তমার ঝামেলা হয়ে গেছিলো, যে নাকি বলেছিল যে সে নাকি আর কাজ করবে না, তারা কিন্তু তিলোত্তমার এরকম ঘটনা ঘটার পর তারা কিন্তু বেমালুম উধাও হয়ে গেছিলো। এবং তাদের যখন আবার মানে তারা যখন আবার আরজি করে ফিরে আসে তখনই কিন্তু সিবিআই তাদের তলব করে এবং সেখানে তারা বলে যে এরকম একটা যখন ঘটনা ঘটেছে সেখানে তারা থেকে আর কি করবে, সেখানে তার জন্য তারা ছুটিতে চলে গেছিলো। হ্যাঁ, তো তারা কিন্তু এই কথা বলেছে, নাকি তার পিছনে আরও কোনো রহস্য আছে, সম্পূর্ণটা কিন্তু এই সিবিআই ধীরে ধীরে সমস্তটা বেরিয়ে আসবে। কারণ চোর যখন চুরি করে না, কিছু না কিছু ক্লু ফেলে রেখে যায়, হ্যাঁ, তখন হয়তো খুঁজতে একটু অসুবিধা হয়, কিন্তু পেয়ে কিন্তু ঠিকই যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।